আসসালামু আলাইকুম। দেখতে দেখতে ঈদ চলেই আসলো, আর ঈদের সময় ফিরনি পায়েস না হলে কিন্তু একেবারেই জমে না। তো বন্ধুরা চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার পায়েস রেসিপি। আর এই পায়েসটি কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারো, খুবই অল্প কিছু উপকরণে। তো চলো বন্ধুরা রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও। পায়েস তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি ওয়ান ফোর্থ কাপ পোলায়ের চাল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এক কাপের চার ভাগের এক কাপ আমি নিয়েছি পোলায়ের চাল। একটি বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি চালগুলো ঢেলে নিচ্ছি। কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। এতে করে এই চালটা কিন্তু খুব দ্রুত ফুটে যাবে আর পায়েসটাও কিন্তু খুব ভালো হবে। তো চলে আসলাম প্রায় আধা ঘন্টা পর, আর চুলা আগে থেকে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে ঢেলে দিলাম এক লিটার পরিমাণ লিকুইড দুধ। চাইলে গুঁড়ো দুধ দিয়েও কিন্তু এই পায়েসটা তৈরি করা যাবে খুবই মজাদার করে। এখন এর মধ্যে আমি একটি তেজপাতা আর দুটি এলাচ দিয়ে দিয়েছি। এবার নেড়েচেড়ে দুধটাকে কিছুটা গরম করে নেব। এই তো একটু নেড়েচেড়ে নিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণে কিছুটা লবণ। যারা মিষ্টি খাবারে লবণটা পছন্দ করো না তারা অবশ্যই স্কিপ করতে পারো, তবে লবণ দিলে মিষ্টি খাবারটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এবার এর মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা সেই পোলায়ের চাল। আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, সবটুকু চাল এখানে দিয়ে দিলাম। এই তো সবটুকু চাল দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এই তো এখানে পায়েসটা বলক উঠে গেছে। এই পর্যায়ে তেজপাতা আর এলাচটা আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। এই তো তেজপাতা আর এলাচটা আমি উঠিয়ে ফেলে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে পায়েসটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পায়েসটা খুব ভালো করে ফুটে উঠেছে আর এ পর্যায়ে খুব সুন্দর সর পড়তে শুরু করে দিয়েছে। আর এরকম সর যতবারই পড়বে ততবারই সরটাকে ভেঙে পায়েসের সাথে মিশিয়ে দিতে হবে, এতে করে পায়েসটা অনেক বেশি টেস্টি হবে খেতে। তো পায়েসটা বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি, এখন অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দেব এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। এতে করে পায়েসের টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এই তো গুঁড়ো দুধটা আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব পায়েসের সাথে।
এই তো গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব চিনি। আর চিনিটা পায়েসের মধ্যে অবশ্যই লাস্টের দিকে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পায়েসটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা যে যার ইচ্ছে অনুযায়ী দিতে পারো, কম বা বেশি। চিনিটা দেওয়ার সাথে সাথে কিন্তু পায়েসের মধ্যে পানি ছেড়ে দেবে। দেখতে পাচ্ছ কতটা পাতলা হয়ে গেল। আর এই পানিটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, নয়তো পায়েসটা খাওয়ার সাথে সাথেই কিন্তু বাকি পায়েসের মধ্যে পানি ছেড়ে দিবে। সেজন্য অবশ্যই এই পানিটা খুব ভালো করে শুকিয়ে তারপরে পায়েসটাকে নামাতে হবে। তো এভাবে নেড়েচেড়ে আরও বেশ কিছুক্ষণ পায়েসটাকে জাল করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ খাঁটি ঘি। এতে করে পায়েসের মধ্যে একটা শাহি ফ্লেভার অ্যাড হবে আর খেতে অনেক বেশি মজাদার হবে। তো ঘিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আরও প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, পায়েসটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এরকম পাতলা থাকতে আমি নামিয়ে নেব, কেননা ঠান্ডা হলে পায়েসটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছ পায়েসের ঘনত্বটা। তো চুলাটা বন্ধ করে দিয়েছি, কিছুটা ঠান্ডা করে আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্লেটে আমি নিয়ে নিচ্ছি পায়েস। দেখতে পাচ্ছ এর ঘনত্বটা। আর এই পায়েসটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি মজার হয়। আসছে ঈদে অবশ্যই ট্রাই করে দেখতে পারো এই রেসিপিতে। পায়েস খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু কিশমিশ, কাজু বাদাম। চাইলে রান্নার সময়ও কিন্তু কিছু বাদাম কিশমিশ দেওয়া যেত, এতে করেও পায়েসটা খেতে অনেক বেশি মজাদার হতো। আশা রাখছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।